বর্তমানে যে রাসেল ভাইপারের আতঙ্ক, এটাই কেন আপনার সামনে চলে আসতেছে? বাংলাদেশে আসল হিরোদের সম্মান করা হচ্ছে না। আসল হিরো কারা? যাদের টাকায় দেশ চলে। আপনি এমনটা দেখবেন না যে এই প্রবাসী এক মাসে সর্বোচ্চ পরিমাণ রেমিটেন্স পাঠানোর কারণে তাকে দেশে এনে বা দেশে আসার পরে তাকে পুরস্কৃত করা হয়েছে। এই যে দেশের যে সংকটময় অবস্থা চলতেছে, সামনে যে আরও ভয়াবহ অবস্থা হবে, একটা টপিক দিয়ে আর একটা টপিক ঢাকা দিতেছে, অথচ দেশের স্বার্থ বলি হয়ে যেতেছে, দেশের ভিতর দিয়ে আরেক দেশ ট্রানজিট নিতেছে, অথচ আমরা তিন বিঘা করিডোর পাই না। আরও অনেক কিছু, একদিকে বন্যা হয়ে যেতেছে, মানুষজন না খায় মরতেছে, দ্রব্যমূল্যের দাম বাড়তেছে, এইসব জিনিসগুলো নিয়ে কেউ কথা বলে না। কথা বলে রাসেল ভাইপারের আতঙ্ক নিয়ে, আমার পোলামায়া যেতেছে হারায়া। এগুলো আসলে হয় না, এগুলো জাস্ট গুজব। গানের সঙ্গে সঙ্গে মনানন্দে মাথা ধুলাও তালে, বুঝলা না কি অন্ধ মানুষ গায়কই কি বলে। এই যে গানের যে কয়েকটা, এটার ব্যাখ্যাটা একটু পরে বলছি। প্রথমেই বলি, আপনার কি কখনো মনে হয়েছে যে এই যে বাংলাদেশে যেসব টপিক বেস্ট বেস্ট টপিকগুলা কেন আপনার সামনে আসে সবসময়? বর্তমানে যে রাসেল ভাইপারের আতঙ্ক, এটাই কেন আপনার সামনে চলে আসতেছে? তারপরে এই যে শিশু নিখোঁজ হচ্ছে, এটাও আপনার সামনে চলে আইতেছে, কেন আইতেছে? আপনি কিন্তু ব্যবহৃত হচ্ছেন। কিছুদিন আগে পদ্মা সেতু যখন উদ্বোধন হইব, তার আগে এই যে গলা কাটা লাগবো, রক্ত লাগবো, এই সেই, এই যে জিনিসগুলো আপনার সামনে আসে, এগুলো কেন আসে নিজেকে কখনো প্রশ্ন করেছেন? আপনি ব্যবহৃত হচ্ছেন, কিভাবে হচ্ছেন সেটাই বলছি। এসব ঘটনাগুলা কেন ঘটে? আমি একজন রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, আমি সব কিছু রাজনৈতিকভাবে দেখতে পছন্দ করি। আমি আমার এই ব্যাখ্যাগুলো রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে দেওয়ার চেষ্টা করব। প্রথমে বলি, একটা দেশ সব কিছু সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক নিয়ন্ত্রিত হচ্ছে, এটা খুবই একটা ভয়াবহ ব্যাপার স্যাপার। আমি জীবন অনেক ক্ষেত্রে গাণিতিক এবং জ্যামিতিক, অর্থনৈতিক, সামাজিক, জীবন বহুমুখী। ধরেন আমি এক্স ওয়াই জেড, তা আমার একটা গ্রুপ আছে, তো ওই গ্রুপে পঞ্চাশ জন সদস্য আছে। তা আমি কি করলাম, পঞ্চাশ জনরে বললাম যে পঞ্চাশটা ফেসবুক পেজ খুলতে এবং পঞ্চাশটা জেলা নিয়ে কাজ করতে। যেমন আপনাদের সুবিধার্থে বলি, আমি এবং আমার বন্ধু, আমি নিলাম নারায়ণগঞ্জ, আমার বন্ধু নিল মুন্সিগঞ্জ। তো আমি কি করলাম, মুন্সিগঞ্জে যে পেজটা ক্রিয়েট করলাম, এটার নাম দিলাম হইল ধরেন চিরসবুজ একাত্তর। এবং আমার বন্ধু যে অন্য একটা জেলা নিয়ে কাজ করতেছে, সে ওই গ্রুপের নাম দিল হইল চিরকুট অথবা সামথিং সুন্দর একটা নাম দিল, অনুভূতি, তারপরে আছে না শূন্য, কত সুন্দর সুন্দর নাম আছে। নাম দেওয়ার পরে ওই গ্রুপে একটা ভিডিও পোস্ট করে কাস্টম ভয়েস অ্যাড ক্রিয়েট করে নির্দিষ্ট একটা অঞ্চলের মানুষ সে অডিয়েন্স তৈরি করলো। আপনারা যারা ভিডিও নিয়ে কাজ করেন তারা জানেন কাস্টম ভয়েস অ্যাড ক্রিয়েট করা যায়। যেমন ধরেন আমি যদি একটা অ্যাড চালাই যে এটা নারায়ণগঞ্জের বাইরে ফেসবুক আর কোনো জায়গায় দেখাবে না, এবং আমার যে অডিয়েন্স যাদের কাছে আমার এই অ্যাডটা যাইব তারা আমার এই বিষয়টা পছন্দ করে এবং তাদের বয়স যে কি হবে, তারা ছেলে হবে না মেয়ে হবে, এটাও তৈরি করে দেওয়া যায়, সিলেক্ট করে দেওয়া যায়।
তো ঘটনা হয়েছে যে আমার যে গ্রুপ, এই পঞ্চাশ জন গ্রুপে পঞ্চাশটা পেজে কাস্টম ওয়াইজ পঞ্চাশ জেলায় আলাদা আলাদা অডিয়েন্স তৈরি করা হইল। এখন হইল আসল খেলা। এখন ধরেন বাংলাদেশে একটা টপিক ভাইরাল করা হবে, সাপোজ কী টপিক, যেমন ধরেন যে কোনো একটা টপিক, হ্যাঁ টপিক আপনি ধরেন এক্স ওয়াই জেড। তো ওই টপিকটা নিয়ে মনে করেন যে আমি পোস্ট করলাম নারায়ণগঞ্জ থেকে যে এমুক এমুক জায়গায় এমুক এমুক দাঙ্গা হয়েছে, আমার এই পোস্টটা পঞ্চাশটা শেয়ার হবে এবং পঞ্চাশটা যে গ্রুপ, যেটা আমার এই বন্ধুবান্ধব তৈরি করা বা আমার গ্রুপের তৈরি করা, তারা নিজস্ব পেজ থেকেও এটা পোস্ট করবে। অ্যান্ড আপনি হইলেন তুরুপের তাস, আপনি ব্যবহৃত হবেন কিভাবে? প্রথমে আপনি দেখবেন যে আমার পোস্ট নারায়ণগঞ্জের মানুষ সবাই দেখলো এটা, এবং দেখবেন যে এই পোস্টটা বেশিরভাগ মানুষ শেয়ার করছে। যেমন এই পোস্টটার নাম হইল চিরসবুজ একাত্তর, এবং তারপরে শূন্য অনুভূতি এরকম একটা পেজ থেকে আপনি একই রকম পোস্ট দেখবেন এবং ওইটাও কিন্তু ম্যাক্সিমাম মানুষ শেয়ার করছে। তারপর আপনি আরও অনেকগুলা পোস্ট পেজ এবং প্রোফাইল থেকে এই একই রকম পোস্ট দেখতে থাকবেন এবং আপনি আতঙ্কিত হবেন। তারপরে তো কিছু মানুষ এমন আছে যারা খায়া দেয় কোনো কাজ নেই, ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো লাফাইতে থাকে এবং আতঙ্ক ছড়াতে থাকে, গুজব ছড়াতে থাকে। এটা সবসময় কিছু মানুষ এটা তৈরি হয়ে যায় অটোমেটিকলি। এদের এদের কোনো প্রফিট নাই, প্রফিট সব আমার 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 বন্ধুদের, কিন্তু এরা হুদাই আর কি পুরা ব্যাপারটা ছড়াই দিতে এরা পছন্দ করে, কারণ এদের কোনো কাজ নাই। এই হলো ঘটনা বাংলাদেশে। এর পিছনের ঘটনা হচ্ছে বাংলাদেশে যেসব ঘটনাগুলো ঘটে, নিজের দেশের স্বার্থ বিক্রি করে যেসব ঘটনাগুলো ঘটতেছে, তারপরে যেমন বড় কোনো অকারেন্স হইতাছে, এসব দিক থেকে জনগণের নজরটা ঘুরায় দেওয়ার জন্য এই যে সিন্ডিকেট কাজ করে। আপনারা যারা অসময় নাটকটা দেখছেন, ওই নাটকে কিন্তু এরকম একটা সুন্দর বাস্তব চরিত্র উঠায় উঠায় আনা হয়েছে যে একজন বিএমডাব্লিউ ভাড়া করে অফিসে যায়, তার তার আন্ডারে এরকম এরকম মনে করেন যে এই কাজগুলো হয়। তো আপনি ফেসবুক ব্যবহার করছেন নাকি ফেসবুক আপনাকে ব্যবহার করছে? আমার মতে আপনি ফেসবুক ব্যবহারের পাশাপাশি সব কিছু করছেন। তার মানে কি আপনি ফেসবুক ব্যবহার করছেন না, ফেসবুক আপনাকে ব্যবহার করছে। আপনি ইউটিউব ব্যবহার করছেন না, ইউটিউব আপনাকে ব্যবহার করছে, কারণ আপনি এডিক্টেড। একটা ছেলে ড্রয়িং টেবিলে বসে, খাবারের টেবিলে বসে ভাতের বদলি গাঁজা খাচ্ছে, তার ছেলে তার বাপ মা এটা স্বাভাবিকভাবে মেনে নিছে। ঘটনা হয়েছে যে এখন গাঁজা হয়ে গেছে ইউটিউব, ফেসবুক। এটাও কিন্তু এক এক ধরনের নেশা বা অ্যাডিকশন। আপনি অস্থির ফিল করবেন যখন আপনার মোবাইলে ডাটা বা এমবি শেষ হয়ে যাবে, অথবা দেখবেন যে দুদিন তিন দিন কারেন্ট থাকবে না। এগুলা কিন্তু আপনার মস্তিষ্কে ওই ওই ধরনের হরমোন রিলিজ করে যেগুলো আপনি নেশা করার পরে আপনার মস্তিষ্ক রিলিজ করে।